আমি শুনলাম, যখন আপনাদের থেকেও শুনলাম, আমি খবর করেছি এবং প্রশাসনকে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। প্রশাসন যা উপযুক্ত পদক্ষেপ নেওয়ার সেটা ইমিডিয়েটলি নিচ্ছে। আপনারা হয়তো জানেন যে বিগত অনেক বছর ধরে আরআইসি বাজারের সাথে কিন্তু কেস চলছে কোর্টে। মানে এটা ওখানে জায়গাটাতে কেউ যদি কিছু করতে চায়, কনস্ট্রাকশন, বা আমরা অনেক সময় ভাবি যে রাস্তাটা বা বিউটিফিকেশন যদি করতে হয়, কারণ আমাদের সরকার থেকে তো বাজার টাজার অনেক কিছু আমরা বিউটিফিকেশনের আমাদের ইয়ে হচ্ছে, মানে সরি, ডেভেলপমেন্টে, বাজার ডেভেলপমেন্ট, হ্যাঁ, কিন্তু ওটা আমরা চাইলেও পারি না, কারণ ওটা কোর্টে বিচারাধীন। তো আপনারা যখন অভিযোগটা আমাকে বললেন, আমি ওখানে খবর করেছি। এবারে যেটা হয় যে গার্জিয়ানলেস যখনই হয়ে যাচ্ছে জায়গাটা, যখন আমরাও কোনো পদক্ষেপ ওখানে নিতে পারছি না ইন টার্মস অফ কোনো ডেভেলপমেন্ট বা কোনো নিয়ন্ত্রণ করার, তখন যে যার মতো করার একটা চেষ্টা করতে পারে, বাট যেই চেষ্টা করবে প্রশাসন ইমিডিয়েট স্টেপ নেবে। আমার কাছে যখনই আজকে কানে এসছে, আমি প্রশাসনকে অলরেডি আমাদের পক্ষ থেকে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। প্রশাসন যে যে জায়গাতে অসুবিধেজনক এনক্রোচমেন্ট বা সেই অর্থে কোনো রকম ডেভেলপমেন্ট দেখবে, সেটা সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করা হবে।